নমস্কার বন্ধুরা, MANOBEER RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে Tangra Fish Curry বা ট্যাংরা মাছের ঝোল। এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এটা এখন তো বাজার থেকে কেটে দেয়, কাটাই ছিল। ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে এটা রেখে দিতে হবে পাঁচ মিনিট। তারপর একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলে নুন দিয়েছি একটু, তাহলে একটু কম ছেটাবে। এগুলো তো আঁশ নেই মাছে, এই সব মাছগুলো একটু আর কি তেল ছিটায় বেশি ভাজার সময়, ওই জন্য একটু নুন দিয়ে দিয়েছি। তারপর এগুলো আর তেলে তেলটা ভালো করে গরম করে নিতে হবে আগে, তারপরে মাছগুলো দেওয়ার সময় আঁচটা একদম কম করে নিতে হবে। আর এক পিঠ ভালো করে ভেজে উল্টো পিঠটাও ভালো মতো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টো পিঠটা তো ভালো করে ভেজে নিয়ে এটা তুলে নেব। আর এইভাবে সমস্ত মাছগুলো আমি তিন খেপে ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি দুটো আলু সরু করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর দুটো বড় পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন এটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর দুটো বড় পেঁয়াজ। এইটা এটা দিয়েই রান্না করব আর কি মাছটা। এটা শুধু আলু দিয়ে করেছি, এটা আলু আর বেগুন দিয়েও খুব ভালো লাগে। আমি শুধু আজকে আলু দিয়েই করেছি। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেই আর একটু সামান্য তেল মাঝে দিয়ে দিয়েছিলাম মাছটা ভাজার সময়। ইয়ে ওই আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে এতে ওই আলুটা ভাজা হয়ে গেলে এতে একটা একটা টমেটো কুচি আর পেস্ট করে রাখা পেঁয়াজ রসুন এটা দিয়ে মশলাটা ভালো মতো ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে, তা তেল ছেড়ে আসবে মশলাটায়, তখন বুঝতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে।
পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, কিন্তু ভালো করে না ভাজলে আবার কাঁচা গন্ধ বেরোবে। তো ভালো করে ভেজে নিয়ে এতে আমি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এতে একটু শুকনো লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। আর দিয়ে দিয়েছি নুন, নুনটা আমি এক চামচের একটু বেশি দিয়েছি। তারপরে এটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে যতটা ঝোল রাখতে চাই সেই হিসাবে জলটা দিতে হবে। আর ঝোলটা ভালো মতো ফুটে গেলে তবেই মাছটা দেওয়া হবে। আমাদের মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, এতে আমি জল দিয়ে দিচ্ছি দু গ্লাস মতো। তারপরে ঝোলটা ভালো মতো ফুটে গেলে এতে ওই ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। আলুতে এর মধ্যে সেদ্ধ হয়েই যাবে, কারণ হচ্ছে আলুটা ভালো করে ভাজা রয়েছে। মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এই ছ মিনিট মতো, ছ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে নামানোর আগে, ঝোলটা নামানোর আগে এতে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। এর মধ্যে ধনে পাতা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। আর এর মধ্যে বেগুন দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। আজকে আমি শুধু আলু দিয়েই করেছি। আর অনেকের আবার বেগুন চলে না বা তারা দেবেন না বেগুনটা। তা আমাদের ট্যাংরা ট্যাংরার ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে আঁচটা বন্ধ করে একটু রাখা রেখে দেবো দু তিন মিনিট, তারপরেই পরিবেশন করা যাবে।